ঢাক বাজা কাসর বাজা উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। কুমোরটুলিতে মায়ের একটু একটু করে সেজে ওঠা শুভ্র কাশফুলের মেলা, ভোরের বেলার ওই ঘাসের উপর কয়েক দানা শিশির যেন জানান দিচ্ছে মায়ের আগমন হচ্ছে।
ওই দূরে মাঠে।
মা এলো বলে সময় ঘনিয়ে এসেছে, ঢাকের কাঠি পড়ল বলে। হাজারো দুঃখ কষ্ট মান অভিমান অভিযোগ, তারপরেও বন্ধুরা মা যখন আসছেন মাকে বরণ তো করতে হবে, মাকে বরণ করে তো তুলে নিতে হবে, তাই না বলো? পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, কচিকাচারা আনন্দ করবে না বলো? আর মাকে বরণ করে নিতে হলে একটা নতুন শাড়ি পরে তো যেতেই হবে, তাই কেনাকাটা কিন্তু সবাইকেই একটু আধটু করতে হচ্ছে। আছে মনের ভেতর অনেক ক্ষোভ, দুঃখ, অভিযোগ, অভিমান অনেক কিছুই আছে, কিন্তু তারপরেও মা আসছেন। আর এই পুজোতে বলো তো কত মানুষের রুজি রোজগার হয়, তাদের পেট চলে, সারা বছর তারা অপেক্ষা করে চলে কবে পুজোটা আসবে আর আমাদের ব্যবসাটা একটু এগোবে। যে কারণে কিন্তু এই পুজোতে অনেকেরই রুজি রোজগার হয়। ফুচকাওয়ালা থেকে শুরু করে চপওয়ালা থেকে শুরু করে হস্তশিল্প, যারা মাটির কাজ করেন, টেইলর থেকে শুরু করে কসমেটিক্স দোকান, যত মিষ্টির দোকান, সমস্ত ব্যবসায়ী কিন্তু এই পুজোর সময় একটু এগিয়ে যায়। সবার তো আর জব থাকে না বলো, অনেকেরই এই বিজনেস করেই খেতে হয়, ছোটোখাটো ব্যবসাগুলো, কাপড়ের দোকান, সবার কিন্তু এই পুজোর দিকেই হাঁ করে তাকিয়ে থাকা, তাই না বলো? তো যে কারণে সব কিছুর পরেও কিন্তু আমাদের খেতে হয়, চলতে হয়, বেঁচে থাকতে হয়। তো সে কারণে সব কিছুই কিন্তু একটা ইকোসিস্টেমের মতো কাজ করে। তাই সবাই কিন্তু কেনাকাটাও শুরু করে দিয়েছে। আমাদের এখনও কেনাকাটার কোনো খোঁজ খবর নেই। আদেও কি আমাদের কেনাকাটা হবে আর সোনু বাবাকে আদেও আসবে, ছুটি কি পাবে, এই সম্পর্কে তোমাদের সাথে সাথে আমরাও কিন্তু কনফিউশনের মধ্যে ছিলাম, জানি না কি হবে। ও তো বলছিল ডিউটি আছে আর এই সময় অনেকেই যাবে, আর তাছাড়া আমি কিছুদিন আগে মাত্র ছুটি গিয়ে আসলাম, তো এবারে ছুটি আসবে কি না তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে ভিডিওতে। আদৌ ছুটি পাবে কি না, আমাদের কেনাকাটা হবে কি না, কবে হবে, কি হবে, সবটাই আজকে ব্লগে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, আছি মোটামুটি ভালোই আছি। তো তারপরে এই যে সকালবেলায় সোনুকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দিয়ে ওদিকে জল নিয়ে আসার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম জল নেই, অল্প একটু জল পেতেই জল বন্ধ হয়ে গেল।
টাইম টু টাইম জল আসে। তো কী আর করার, ওই জলটুকুই নিয়ে চলে আসলাম ঘরে। আসার পরেই তো ঘর দোর সাফ সাফাই করছি, বিছানাপত্র তুললাম, ঝাড়ু টাড়ু দিয়ে পোছা টোছা লাগিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। তার আগে আবার একটু এক্সারসাইজও করে নিতে হবে, একটু যোগা করে নিতে হবে। আমি যেটা আজকাল একটু শুরু করেছি, মাঝে মধ্যে করি, মাঝে মাঝে বন্ধ থাকে, হয়তো মন চাইলো না বা সময় হলো না, তো তখন কোনো কোনো দিন বাদও পড়ে যায়। তবুও একটু সময় বের করে করলে কিন্তু ভীষণই ভালো উপকার দেয়। এক দুপুর ভালো মতো কাজ করতে পারি, তারপরে কাজ করতে করতে আবার কোমরটা ওই টনটন করতে থাকে, ব্যথা করতে থাকে। অনেকে ভাবতে পারো যে কী ব্যাপার, এক্সারসাইজ করে যোগা করে তারপরেও কোমর ব্যথা কোমর ব্যথা। তো যে জন্য আমি বলে দিই বন্ধুরা, আমি কিন্তু মানে দীর্ঘদিন বন্ধ করেছিলাম, ঠিক আছে, দীর্ঘ বছর। আগে একটা সময় খুবই ভালো জিমন্যাস্টিক পারতাম স্কুলে, তোমাদের বলেইছি, ফার্স্ট সেকেন্ডের অনেক পুরস্কারও নিয়ে এসেছিলাম, কিন্তু মাঝখানে অনেক বছর কিন্তু বাদ চলে গেছে। এই সংসারে পড়ার পর থেকে, তারপর থেকে কিন্তু আমি এইসব আর করিনি, করা হয়ে ওঠেনি। হঠাৎ হঠাৎ হয়তো করেছি, হঠাৎ করেছি, এরকম একদমই করিনি তা নয়, কিন্তু রেগুলার করা হয়নি আর কি। তো সেই জিনিসটা যদি করা হতো তাহলে হয়তো কোনো সমস্যা হতো না সেভাবে। আর তাছাড়াও কারণ থাকে, অনেক ধরনের কারণ থাকে। একটা মেয়ে যখন মেয়ে থাকে তার শরীর একরকম থাকে, তারপরে যখন মা হয় তখন কিন্তু আলাদা রকম থাকে, তাই না বলো বন্ধুরা? অনেক কিছু ভিটামিনের অভাব বা কোমরে বেশি পরিমাণে চাপ পড়ে যাওয়া, এই যে কাজকর্ম এইসব করা, রেস্ট না নেওয়া। বিশেষ করে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, যাদের বেবি হবে বা হয়েছে তো তারা অবশ্যই তিন মাস রেস্ট অবশ্যই নেবে। যদি না নাও তাহলে এই যে আমার মতো অবস্থা হবে। তো কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে, এটাকে আমি কোনোদিন ঠিক করতে পারবো না। অলরেডি যেখানে কাটা গেছে, ধরো একটা পা তোমার কেটেই গেছে, তারপরে তুমি যতই মলম লাগাও কিন্তু সেখানে কিন্তু ওই কাটা দাগটা থেকে যাবে, যতদিন তোমার ভোগার সেটা ভুগতে হবে। কিন্তু যদি কেটে না যায়, তার আগে থেকে তুমি যদি সেফটিটা নাও, তাহলে কিন্তু সেই সম্ভাবনাটা কিন্তু থাকে যে তুমি ভালো থাকবে। তো এখন আমার অলরেডি কেটে গেছে, এখন তো আর করলে একদম দুদিনে চুটকিতে নিমেষেতে সেটা ঠিক হয়ে যাবে না বলো, সময় লাগবে করতে করতে। তো সেইটাই আর কি, আমার তো হয়ে গেছে অলরেডি, আর আমি এখন শুরু করেছি। তো সেই হিসেবে মানে আমাকে এক দিদি বলছিল যে কী ব্যাপার তুমি তো এক্সারসাইজ করো, তারপরেও কেন তোমার ব্যথা? তো সেইটাই আর কি, আমি তো এত বছর করিনি, এখন যেহেতু ভুগছি এত ব্যথায়, এখন শুরু করেছি। তো তুমি মনে করো একটা জায়গায় কাটছো আর মলম লাগাচ্ছ, আবার কাটছো, মলম লাগিয়ে একটু ঠিক হচ্ছে, আবার কাটছো, তো তাহলে তো সেটা ঠিক হবে না বলো। তার জন্য তোমাকে আগে থেকেই সেফটিটা নিতে হবে যাতে না কেটে যায়। তো এটাই আর কি, আমার অলরেডি কেটে গেছে, তারপরে এখন আমি শুরু করেছি, যে জন্য কিন্তু এটা আমার আছে, আর এটা চুটকিতে নিমেষেতেই কখনোই যাবে না, এটা হয়ে গেছে। তাছাড়া আমার সিজারিয়ান বেবি হয়েছে, তো যে কারণে আমার যে ইঞ্জেকশনের জায়গাটা যেখানটায় দিয়েছে ইঞ্জেকশন, ঠিক ওই জায়গাটাতেই এত পেন হয় বলার মতো না। তো এইসব কারণ, অনেক কিছু কারণ থাকে, একদিনে তো আর এরকম হয় না অবস্থা, ধীরে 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 এরকম অবস্থায় চলে আসে মানুষ। তো কী আর করা যাবে, তারপরেও তো চলতে হয়, কাজকর্মগুলো করতে হয়, না করে কোথায় যাবে? পেটে তো খাবার দিতে হবে, বাচ্চাকে তো খাওয়াতে হবে, পড়াতে হবে, তাই না? সমস্ত কিছুই করতে হয়। কিন্তু শরীর ভালো থাকলে সেগুলো ঝটপট করা যায়, না থাকলে একটু জিরিয়ে জিরিয়ে একটু রেস্ট করে করে, একটু কোমরটাকে সোজা করে করে একটু স্ট্রেচিং করে করে করতে হয়। যাদের হয় সমস্যা তারাই বোঝে, তাই না বলো? মানে অন্য কাউকে বলে বোঝানো যায় না। যাই হোক, থাক ওসব কথা, আমি নিজেও ওইসব ভুলে আনন্দের সাথে তবু হাসি মুখে কাটে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তোমরা দেখোই এই শর্ট টর্ট বানাই, হাসি মুখে ভিডিও বানাই, এগুলো দেখে কি বোঝা যায়? আমার মনে হয় না বোঝা যায়। এভাবেই আর কি চলতে হবে এগিয়ে জীবনে, হাজার সমস্যা সব কিছুকে পিছে ফেলে এগিয়ে চলতে হবে, তাই না? ভালো থাকার চেষ্টা করতে হবে। তো এবারে আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। এবারে আমি ভাবছি চলো একটু ব্রেকফাস্টই করে নিই। তো তার জন্য এখানটা নিয়ে নিয়েছি চিড়া, মুড়ি, দুধ, একটুখানি অল্প করে চিনি নিয়েছি সামান্য, আর নিয়েছি এখানটা বাদামের গুঁড়ো, সমস্ত রকম বাদামের গুঁড়ো করে রাখা হয়েছে, সোনু বাবা করে গেছিলো ওর ছেলের জন্য, মানে আমাদের জন্যেও আর কি। তো যাই হোক, তো ছেলে তো বেশিরভাগটা মানে খেতে চায় না, তবুও মাঝে মধ্যে দুধের সঙ্গে দিয়ে দেই। প্রত্যেক দিন দিলে পরে খেতে চায় না, তো মাঝে মাঝে দেই, মাঝে মাঝে আবার গ্যাপ দিয়ে দিই যাতে করে ওর বোরিং না লাগে খেতে। তো আমিও হঠাৎ মঠাৎ একটু একটু নিয়ে খাই আর কি। যেদিনকে দুধের সঙ্গে মুড়ি টুড়ি কিছু যদি খাই তাহলে একটুখানি নিয়ে আমিও এক চামচ দেড় চামচ মতো নিয়ে আমিও খাই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে, তখন আবার খারাপ লাগবে, তাই না? বাদামগুলো অনেক দাম দিয়ে আনা হয়। তো আজকে জলটা বাড়ন্ত হয়ে গেছে, জলের জন্য ওখানে টাকা রেডি করে রেখেছি। আর এখানটায় এই যে ব্রেকফাস্ট করে নিলাম। তো চলো এবারে এগুলোকে ধুয়ে নেব। আর এদিকে ফ্যানটা অন করাই ছিল, তাই এসে এটাকে আবার অফ করে দিলাম, কারণ কাজ এখন আমার এই রুমে, এই দিকটায়। তো এদিকে বাসন ধোবো, এদিকে কাজ করব, তাই এখন ফ্যান থাক অফ। তো সমস্ত ঘর দোর আমার গুছানো, মোছা গোছা সমস্ত কিছু কমপ্লিট। জল নেই জানো তো, জল বলেছি দিতে, তো দাদার কাছেও জল নেই, দাদা যাবে জল আনবে তারপরে আমাকে দেবে। তো আপাতত আর কি করবো, ওই যে রান্নার যে জলটা নিয়ে আসছি, আর রান্নার জলটাও দেখলে তোমরা যে অল্প একটু জল শুধু পেলাম, তারপরেই বন্ধ হয়ে গেল। তো কী আর করবো, ওখান থেকে একটুখানি নিয়ে খেলাম, কারণ ব্রেকফাস্টের পর একটু জল না খেলে হয়, মানে তেষ্টাটাই মিটলো না। তো তবু অল্প খেলাম, খেয়ে ওটাও ভালো খাওয়াই যায়, অনেকে ওটাও খায়, কিন্তু আমি জলের সঙ্গে কম্প্রোমাইজ না করাই ভালো। তাই মানে এখানের জল বুঝতেই পারছো মাঝে মাঝে ঘোলা টাইপের আসে, বর্ষাকালে ঘোলা টাইপের আসে, এমনিতেও নর্মালিও একটু ঘোলা ঘোলা টাইপের আসে অনেক সময়। তো যে কারণে রিস্ক না নেওয়াই ভালো, মানে পেটের ভিতরে সমস্যা করে তো লাভ নেই, পেটের ভিতরে সমস্যা হলে অনেক রিস্ক হয়ে যায়। মানে যতটুকু আমরা চেষ্টা করি পারি, তোমরা অবশ্যই সবাই সেটাই চেষ্টা করবে, যতটুকু পারো পেটের ভিতরে কোনো রকম কোনো নোংরা আবর্জনা যেটা ক্ষতিকারক এটা না ঢোকাতে, কারণ পেটের ভিতরে কিছু হলে না খুব সমস্যা হয়। যেটা আমি কিছু ভিডিও দেখি বা আশেপাশে আশেপাশে বলতে এই জীবনে আর কি যা দেখেছি, প্রত্যক্ষ করেছি, বুঝেছি যে পেটের ভিতরে কিছু সমস্যা হলে খুবই মুশকিল হয়ে যায়, ওই অপারেশন এটা ওটা। বাইরে কিছু কেটে গেল ছেড়ে গেল ওটা আলাদা ব্যাপার, মলম লাগাও ওষুধ খাও ঠিক হয়ে যায়, তাই না? দেখতে পাই আমরা যে এটা এরকম হয়েছে ওরকম হয়েছে, কিন্তু ভিতরে হলে অনেক সময় মানে এত বড় হয়ে যায় তারপরে মানে আমরা বুঝতে পারি না, অনেক বড় হয়ে যায় তারপর আমাদের সিমটম ধরা পড়ে, আমরা বুঝতে পারি, ততক্ষণে অনেকের ট্রিটমেন্ট কাজ করে, অনেকের নাও করে, তাই না? তাই সে কারণে পেটের সঙ্গে কোনো আপোষ নয়, সব সময় পরিষ্কার জল পরিষ্কার খাবার বা হেলদি খাবার খাওয়াটাই উচিত। তো ওগুলো জল অল্প করে একটু খেয়েছি, কিন্তু সেটা যেন মিটলোই না, নিয়ে আসলে পরে দেবে। তো জল খাবো তারপরে ভালো করে। তো এখন কিছুক্ষণ কাজ করলে না আর থাকতে পারে না, কোমরটা টনটন টনটন করে, একটু রেস্ট করতে হয়। তো এখন একটু দশ মিনিট বসবো, বসে চলো একটুখানি দেখি যদি এডিট, বসে বেকার থাকবো না, হয়তো এডিট করবো কিছু বা পুরোনো ভিডিও ডিলিট করবো, এই টাইপেরই কিছু একটা করে আবার উঠে পড়ে বাসনটা ধোবো। আর দিদি বললো যে জলের জন্য দিদিকে আবার ফোন করেছিলাম, দেখলাম আবার দিদি ভুলে গেছে নাকি দাদা দাদাকে বলতে, তাই দিদি বলছে যে দরজাটা খুলে রেখো, প্রসাদ দিয়ে যাবো, তো প্রসাদ দিয়ে যাবো, প্রসাদ নেবো, নিয়ে হচ্ছে বাসনটা ধুয়ে তারপরে কাপড় ধুয়ে স্নান করবো। একটু ততক্ষণে দশ মিনিটের জন্য বিরতি নেই, ঠিক আছে? আসছি পরে আবার দশ মিনিট পর।
এখানে রাখো। এটা তোমাদেরই বাটি, ওই যে কচু বাটা দিয়েছিলে না?
হ্যাঁ আমাদেরই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই দিদি এবার ভুলে গেল নাকি, ওই জন্য ফোন করছি।
না না না, জলই নেই। জল আনতে যাইতে চাই, হ্যাঁ জল আনতে যাইতে চাইলাম, আমি ওই গাড়ি গাড়িটা আগে ধো, পূজা দিই তখন যাবো।
অনেক সময় হয় না কাজের ব্যস্ততায় ভুলে যাই আমরা অনেক কিছু। হ্যাঁ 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 ঠিক ঠিক, আজকে তো বৃহস্পতি ইয়ে না, বিশ্বকর্মা পূজা,
হ্যাঁ ওইটাই।
আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা তো সবার বাড়িতে আজকে পূজা, তাই না? তাই দাদাকে বলেছে আগে গাড়িটা ধোও তারপর জল নিয়ে আসো, তাই গাড়ি টাড়ি ধুয়ে এই যে পূজা দিয়েছে দিদি ওরা। ও হ্যাঁ হ্যাঁ নাও, খাইছো?
তো পুজো টুজো দিয়ে যে প্রসাদ দিয়ে গেল, প্রসাদ দিয়ে গেল, তো এটা এখন ঢাকা দিয়ে রাখি, সোনু আসলে একটু খাবে, আমি একটু খাবো। ঘটনা হলো এখন এই যে দিদিদের পুজো হয়ে গেছে, এখন জল আনতে যাবে দাদা, তো কোনো ব্যাপার না, ততক্ষণ তো ওই জলটা আছে, পিপাসা পেলে ওইটা একটুখানি খেয়ে নেবো। তো দিদি বললো সমস্যা হলে আমাদের ওখান থেকে একটু নিয়ে এসো, তো না লাগবে না, যেটা আছে লাগবে না, ওটা দিয়েই হয়ে যাবে।
তো ভাবলাম যে দশ মিনিট রেস্ট করবো, কিন্তু দেখো এদিকে দিদি চলে এসেছে, প্রসাদটা নিলাম, নিয়ে এই যে একটুখানি খেয়ে ঢেকে রেখে দিলাম সোনুর জন্য। এদিকে আবার চলে এসেছে ডাস্টবিন, এখন ডাস্টবিন নিয়ে দৌড়াবো একটা কাগজের। সোনু ওই যে সবসময় কাগজ টুকরো টুকরো করে ফেলে, তো ওই ঘরে একটা রেখেছি ডাস্টবিন, যে কাগজপত্র যা যা কাটবে এখানে রাখবে, মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে তো ওই ঘরের মধ্যেই ঠিপি করে রাখে। তো ওইগুলো এখন এই ডাস্টবিনে ভরিয়ে নিলাম কাগজগুলো নিয়ে, এখন যাচ্ছি ডাস্টবিন দিতে। এখন ডাস্টবিন দিতে যাবো, ওদিকে মিল্ক কেন নিয়ে গেলাম। তো এই আর কি কাজ শুরু হয়ে গেলে আর থামতে চায় না, একটার পর একটা লেগেই থাকে, তো ওদিকে আর হয়ে ওঠে না। তারপরে আমি চেষ্টা করি দশ পনেরো মিনিট করে একটু বিরতি নিয়ে নিয়ে কাজ করতে, তাহলে কোমরটা একটু কম চাপ পায়। আর লাগাতার করতে থাকলে দেখবে মানে যাদের কোমরের সমস্যা আছে লাগাতার তারা করতে পারে না, অটোমেটিক করতে পারে না, কারণ টনটন করা শুরু হয়ে যায়, মানে সোজা হয়ে দাঁড়ানো যায় না, এরকম যাদের হয় তারা বুঝবে। কয়েক কিলোমিটার হাঁটার পর যে পরিশ্রম হয় না, এই উঠতে উঠতে তার থেকে মনে হয় দ্বিগুণ পরিশ্রম হয়ে যায়। তো এবারে ডাস্টবিনটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ওদিকে নিচে কলপাট থেকে ওটাকে ধুয়ে নিয়ে আসলাম। পাশের ঘরে দিদি দিয়ে গেল খিচুড়ি, এই যে মিষ্টি কুমড়ো অনেক কিছু দিয়ে একটা ঘন্ট করেছে, আলু ভাজা করেছে। আজকে যেহেতু পুজোর দিন হয়তো খিচুড়ি খেতে ইচ্ছে করেছিল তাই বানিয়েছে, তো বললো সোনুকে এটা দিস। তো চলো আমি এক দু চামচ খেয়ে সোনুর জন্য রেখে দেবো। খেয়ে দিয়ে এই যে বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এগুলো কিছুক্ষণ ভেজানো থাকলে না এগুলো মাজতে সুবিধা হয় বলো, এই যে ওভেনের যে সেগুলো। তারপর চান টান সেরে যেহেতু টাইম হয়ে গেছে অনেকটাই, তাই ডালটা বসিয়ে দিলাম। ডালটা বসিয়ে দিয়ে এবারে পুজো দিতে চলে আসলাম। এবারে চলো আমি নর্মালি পুজো দিয়েছি আজকে, আর বিশ্বকর্মা পূজা বেশ কিছুদিন হয়ে গেল, তারপরে ব্লগটা আমি দিতে পারছি। কি বলতো, একটু করে এডিট করি, করে আবার হয়তো কোনো কিছু কারণে দিতে পারি না, তো ব্যস্ত হয়ে পড়ি। হয়তো বাজার গেলাম দুপুরবেলা কারোর সঙ্গে, একদিন বাজার গেলে না সেই দিনটা মানে শেষ হয়ে যায়, কারণ এসে আবার রান্না বসাতে হয়। দিদির সঙ্গে যাই বাজারে, কোনো দিন দুপুরবেলাও যাই মাছ টাছ কিছু নিয়ে আসতে, তখন কি হয় মানে এসে রান্নাটা শুরু করে দিতে হয়, টাইম তো উতলে যায়। রান্না বান্না শুরু হলো মানে সমস্ত কাজ শুরু হলো, কাজ বাজ করো, আর রান্না বান্না করো, খাওয়া দাও, ছেলে আসে ওকে পরিষ্কার করো, খাওয়া দাও, তারপরে এত পরিশ্রম মনে হয় তখন না শুয়ে একটুখানি বলি সোনুকে একটু হাঁটতে, আমার পিঠের মধ্যে না হাঁটলে থাকাই যায় না, ও হাঁটা শুরু করে দেয় তো ব্যাস ঘুম পেয়ে যায়। এত মানে ক্লান্ত থাকি, তার মধ্যে কোমরে ব্যথাটা একটু আরাম পাওয়া শুরু হয় হাঁটলে, আপনা থেকে চোখের মধ্যে ঘুম চলে আসে জানো তো। তারপরে আর এডিট করা হয় না, দেখি ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা লেগে যাচ্ছে, ব্যাস আবার সন্ধ্যার কাজই শুরু। তো এই করে আর কিন্তু ভিডিও মানে মাঝে মধ্যেই দেওয়া হচ্ছে না, শরীর সাথ দেয় না গো, কী করবো বলো। তো ওই একটু একটু করে মানে যখন যখন সময় হয় প্রত্যেকদিন একটু একটু করে এডিট করে একটা করে ভিডিও আমি এডিট করছি। তো এই আর কি, বেশি চাপ নিয়ে কোনো মানে ইসে নেই, লাভ নেই। কারণ কি বলো তো, শরীরটা আগে, তোমার শরীর তুমি বুঝবে তোমার কি কি সমস্যা হচ্ছে, আর তোমাকে সেইভাবেই চলতে হবে, তোমারটা কেউ বুঝবে না। তো এইখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে করে নিলাম মুসুর ডাল, আর এদিকটায় বসিয়েছি আলু করলার ভাজা। তার সাথে করব কচুর পাতা একটুখানি। সব কচুর পাতা শেষ হয়ে গেছে, অল্প একটুই বেঁচে ছিল, তো এগুলো ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছিলো, আরেক মানে নষ্ট হওয়া শুরু হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে এটুকু শেষেই করে দেবো। তো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আর দিয়েছি রসুন ফোড়ন দিয়ে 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 দিলাম কচুর পাতাটা ধুয়ে রাখা। তো এটা এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ হলুদ, তারপরে এটাকে ভালো করে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, ভালো করে ভাজা করে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব, ব্যাস হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রথম দিন যখন বানিয়েছিলাম তখন যেরকম একদম থকথকে মিহি পেস্টের মতো হয়ে গেছিলো, আজকে আর সেটা হবে না গো, কারণ এটা বেশ কিছুদিন হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, তাই এটার অত থকথকে একদম হবে না মিহি মতো। তো আমি একটু চেষ্টা করছি যে গলিয়ে দেওয়ার গ্লাসের পিছনটা দিয়ে, তো মোটামুটি যেটুকু হয়েছে হয়েছে, ব্যাস হয়েছে। যাতে মুখে না ধরে তার জন্য একটু দিয়ে দিলাম লেবুর রস, তো ব্যাস এখানটায় হয়ে গেছে। এইসব খেতে আমার যে এত ভালো লাগে না, আমি রেখে রেখে এগুলো খাই, প্রত্যেক দিন তো আর খাওয়া যায় না। ধরো আজকে খেলাম, কালকে খেলাম না, কালকে খেলাম, পরশু খেলাম, এরকম করতে করতেই অনেক দিন হয়ে যায়। কারণ প্রত্যেক দিন তো মানে এক সবজি ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করে করে একদিন খেলাম পরের দিন না খেলাম, এইভাবে খেতে খেতেই শাকটা হয়ে গেছে অনেক দিন। তো যাই হোক, তবুও আমি ভালোবাসি, মানে কচু শাক, কচুর ডাঁটা, কচুর লতা, মানে কচুর যে কোনো জিনিস আমার এত যে ভালো লাগে বলে বোঝানোর মতো না। আমার তখন মনে হয় মাংসও ফেল, মাংসও লাগবে না, মাংস যদি সাথে থাকে আমি কচুটা দিয়েই প্রায় ভাতটা শেষ করে দিই, এরকম আমি। তো চলো এবারে খেয়ে নেই কটা, খিদে পেয়ে গেছে। সোনুর আসতে একটু লেট হবে, তো ভাবলাম চলো আমি খেয়ে নিই। ওকে তো টিফিন দিয়ে দিয়েছি, ও লাঞ্চ করে নেবে, আর আসলে পরেই তো ফ্রেশ হয়ে ওকে খাওয়াবোই। দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা কচু পাতাটা।
পুঁই শাকের ডাঁটাগুলো দেখো কত লম্বা হয়েছে, আর এটাতে একটু জল কম হয়ে গেছে, জল এত তাড়াতাড়ি খেয়ে নেয়, দেখো অল্প আছে আর, যে জন্য পাতাগুলো একটু নুইয়ে পড়ছে না, সতেজ আছে কিন্তু এই যে পুরোনো পাতাগুলো খারাপ হয়ে গেছে। সেই এতটুকু এতটুকু লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে কলমি শাকটা। চলো তোমাদের একটা জিনিস দেখাতে চলে আসলাম এদিকটায়। দেখো এগুলো কত উপরে উঠে গেছে, ওই দেখো কোন অবধি চলে গেছে। এটাকে ঘুরিয়ে দিতে হবে আবার, যাতে বেশি দূর না যায়। জল টল দিই তো খুব সুন্দর হয়ে বেড়ে উঠছে।
তো এখন যেটা দেখাবো তার জন্য লাইটটা অফ করতে হবে।
মেঘের তলে হয়তো ও এই যে আজকে পূর্ণিমা মনে হচ্ছে, পুরো একদম পূর্ণ চাঁদ হয়েছে বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে।
গরমের দিনে আগে যখন বস্তা পেতে উঠোনের মধ্যে শুতাম ছোটোবেলায় সবার সঙ্গে আর কি, মার বা ভাই বোনদের সঙ্গে সবার সঙ্গে, তখন এরকম চাঁদনি রাত দেখতে কতই যে মজা লাগতো বলে বোঝানোর মতো না। তারা গুনতে কতই যে মজা লাগতো। এখনও কিন্তু বড় হওয়ার পরেও এই যে ব্যালকনি থেকে চাঁদনি রাতটা দেখি, এক ফালি চাঁদের আলো এসে যখন আমার ব্যালকনিতে পড়ে সেটা দেখতেও যে কী মজা লাগে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। এখনও আমি এই জিনিসগুলো মানে উপভোগ করি আর কি। চাঁদনি রাত যখনই দেখলাম বাইরে বের হয়ে কিছুক্ষণ উপভোগ করলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের দেখাতে পারছি না, ক্যামেরা সেরকম ক্যাশ হচ্ছে না, কিন্তু সামনে থেকে এক ফালি যে আলো আমার ব্যালকনিতে পড়েছে, এই দেখো, এই যে দেখা যাচ্ছে, কিন্তু এটা আরও বেশি ঝকঝকে লাগছে ব্যালকনিতে, তো এখানে ক্যামেরাতে ভালো ঝকঝকে মনে হচ্ছে না। যাই হোক চলো এবারে তোমাদের বলি, তোমাদের দাদা ভাই বলো বা ভাই বলো আঙ্কেল বলো যেটাই বলো না কেন, সে আসবে কি না। তো সে আসবে বন্ধুরা, খুশির খবরটা আজকে দিয়েই দিলাম। আসার কথা ছিল না, অনেক সমস্যার পরেও কিন্তু ও ছুটিটা পেয়েছে, তো যে জন্য আমরা ভীষণ খুশি। তো তোমরা কীরকম খুশি বলো? আমাদের খুশিতে তোমরাও নিশ্চয়ই খুশি হয়েছো।
শোনো, তোমার পাপা আসছে ছুটি, তুমি কতটা খুশি?
এবারে
আচ্ছা
এত খুশি ওলি বাবালে। কি করবে তুমি পাপা আসলে পুজোতে?
পুজোতে আগে তুমি বলো।
হুম, আমি আমি তো ঘুরবো পাপার সঙ্গে একদিন।
হুম আমিও।
হুম, আর কি, কেন খুশি তুমি?
হুম কেন পাপা আসবে?
পাপা আসবে এই জন্য?
হুম
ঠিক আছে।
হুম।
একজন দেশের সৈনিকের পরিবার হয়ে এই ব্যাপারটা যে কতটা খুশির, কতটা আনন্দের, তা বলে বোঝানোর মতো নয় বন্ধুরা। এই পুজোতে সবাই বাবার হাত ধরে ঘুরবে, আনন্দ করবে, মজা করবে, কিন্তু আমাদের ছেলে মেয়েদের কিন্তু সবসময় সেটা ভাগ্যে জোটে না। কখনো বা কারো বার্থডে মিস হয়ে যায়, কখনো বা কেউ জন্মের পরেই বাবাকে দেখতে পায় না, বাবা তার সন্তানকে কোলে নিতে পারে না, অনেক কিছুই মিস হয়ে যায়, অনেক পুজো আর্চা, বিয়ে বাড়ি, অনেক কিছুই। তাই যখনই ওরা বাড়িতে আসে তখনই আমাদের কাছে সেটা অনুষ্ঠান, পুজো, সেই রকমই আনন্দটা ফিল হয়, শুধু পুজো বলে নয়। তাই ছুটি মানেই আমাদের খুশি, আমাদের আনন্দ, আর আমাদের খুশিতে নিশ্চয়ই তোমরাও খুব খুশি বন্ধুরা। আর সেজন্যই তোমাদের সাথে এই খুশির খবরটা শেয়ার না করে পারলাম না বন্ধুরা।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে কিছু কাপড় ছিল যেটা এই রাত্রেবেলায় ধুয়ে দিলাম, কারণ সারাদিনে এত বেশি কোমর ব্যথা করছিল, পা হাত পা এত ব্যথা করছিল যে অনেক কষ্টে সৃষ্টে কাজগুলো করেছি সারাদিনের, যেগুলো করতেই হবে ওগুলো না করলে তো হবে না, না করলে তো চলবে না, তো করতেই হবে, ওগুলো করেছি। কিন্তু কাপড়টা যেহেতু মানে এটার কোনো ইসে ছিল না যে এখন ধুতেই হবে, কারণ কালকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে হচ্ছে আলাদা ড্রেস পরবে, তো সেটা তো ধোয়াই আছে, আগে থেকে ধুয়ে রেখেছি। তো স্কুলের ড্রেস ধুতে হবে এমন কোনো কথা না, যে জন্য কিন্তু ওগুলো পরেই ছিল। একটু শরীর খারাপ লাগলে পরে বুঝতেই পারছো, মনে হয় থাক এটা, যে কাজটা মানে না করলে হবে এরকম আর কি। তো কাপড়গুলো ভাবলো না এখন চলো ধুয়েই দিই, এখন ধুয়ে দিলাম। তা সেটা কালকেই ধুয়ে রেখেছিলাম, এটা লাগবে কালকে। আর এদিকটায় বাবু ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে, ওকে একটু ঠিক করে শোয়াতে হবে, কিরম করে যেন শুয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। এই রে কানটাও আবার কেন বন্ধ হয়েছে পি করে। তো কালকে দেখা হবে আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। তো আজকে আসছি বন্ধুরা, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর যারা যারা করে রেখেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে আছো, আমাদেরকে ভালোবাসো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুধু ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে অনেক অনেক সম্মান জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি বন্ধুরা। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, যতক্ষণ আবার ফিরে আসছি, ঠিক আছে, বাই।